হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুব দারুণ একটা শাড়ি আজকে নিয়ে আসলাম। অনেকদিন পরে গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স থেকে আবার চলে আসছি আমরা। এটা হচ্ছে আমাদের Elephant Road Green Swarnika shopping complex, Gausia plain মসজিদের সাথে কিন্তু ব্রাঞ্চটা। তো এখানে premium exclusive extra ordinary sari, যে শাড়িগুলো আপনারা চাচ্ছেন, যারা এতদিন ধরে হচ্ছে ওয়েট করতেছিলেন যে আপনাদের প্রিমিয়াম শাড়িগুলো কবে আসবে কবে আসবে, আমাদের প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু সব চলে আসছে। দেখেন কত দারুণ শাড়িগুলো, দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যাবে আপুরা। আর এখানে যে ফ্যাব্রিক্সটার ভিডিও, আইনাল ভাই, এটা কি ফ্যাব্রিক্স?
সিল্কের উপরে।
সিল্কের উপর সীমারি সিল্ক। হ্যাঁ, এটা সীমারি সিল্ক এবং এটার একটা বিশেষত্ব আছে। কালারটা আমি রিয়েল আনতে পারতেছি কিনা আমি জানি না, তবে এটার একটা বিশেষত্বটা হচ্ছে এটা হচ্ছে যে কোনো প্রোগ্রামে যখন আপনারা যাবেন সেই প্রোগ্রামের অ্যাম্বিয়েন্ট লাইটটার সাথে কিন্তু ম্যাচ করে ফেলবে, একদম সুন্দর একটা শাইন আসবে। যে কোনো কালারের সাথে কিন্তু এটা হচ্ছে ম্যাচ করে যাবে। আরেকটা ব্যাপার, এগুলো কি সিলভার না গোল্ড? Gold stone?
এটা গোল্ডেরই দুইটা কালার আছে এখানে গোল্ডের।
আচ্ছা রাইট, এখানে গোল্ডের মধ্যে দুইটা কালার কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন অসাধারণ শাড়িটা। এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা আমাদের Swarnika, green Swarnika shopping complex শাখায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। এটা কয় পিস আছে আপনার কাছে?
এটা আমার কাছে 3 পিস আছে।
আচ্ছা, তিনটা কালার আছে। সেম তো দ্বিতীয় পিস নাই।
না না, সেম দ্বিতীয় পিস।
আচ্ছা, সেম দ্বিতীয় পিস নাই। এটাতে যারা কপার কালার চাচ্ছেন, এটাতে কিন্তু, এটা কিন্তু কিছুটা কপার কালার।
কপার বলতে কি, কপার পিছনে আপনার ময়ূর কালার ভাবতে পারেন, বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিকক। দেখেন এত সুন্দর ডাবল ডাবল শাইনিংটা আসতেছে। ব্লাউজ পিসটা একটু দেখবো আমরা।
ব্লাউজ পিস হাতায় কাজ হবে, হাতায়।
ব্লাউজ পিসের যেহেতু শাড়িটা গর্জিয়াস পাড়াচল শাড়ি, সেক্ষেত্রে হচ্ছে ব্লাউজ পিসটা ডিজাইনার শাড়ি, পাড়াচল করে দেওয়া হয়েছে, খুবই দারুণ। আর হচ্ছে যে পাড়ে কিন্তু খুব সুন্দরভাবে ফলস করে দেওয়া আছে, ফলস করা লাগবে না আর ইনশাআল্লাহ। তো দ্রুত চলে আসবেন আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স শাখায়। আজকের আয়োজন এই পর্যন্ত। আরও আরও এক্সক্লুসিভ শাড়িগুলো দেওয়া থাকবে আমাদের পেজে, রেগুলার আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন, আমাদের ভিডিওগুলো ফলো করবেন। আসসালামু আলাইকুম।